বঙ্গবন্ধুর ১০৪তম জন্মদিন এবং জাতীয় শিশু দিবস উপলক্ষে ঢাকা জেলার পুলিশ সুপারের পক্ষ থেকে দোহারের চর মাহমুদপুরের সুবিধা বঞ্চিত শিশুদের স্কুলে ফ্রি লিটল লাইব্রেরি, বই এবং ব্যাগ উপহার। নিউজটি দিয়েছেন বিশেষ প্রতিনিধি বাংলাদেশ থেকে মোহাম্মদ মাহফুজুর রহমান। ১৯শে মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০৪তম জন্মদিন এবং জাতীয় শিশু দিবস ২০২৪ উপলক্ষে ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান BPM PPM বার এর পক্ষ থেকে দোহার থানার পদ্মা নদী তীরবর্তী চর মামুদপুর ইউনিয়নের শেখ রাসেল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারি আশ্রয়ন প্রকল্পের সুবিধে বঞ্চিত শিশুদের জন্য একটি little free library, Bangabandhu, Bangladesh, মুক্তিযুদ্ধ, বাংলা সাহিত্য, শিশু সাহিত্য, বিশ্ব সাহিত্য ও বিজ্ঞান সংক্রান্ত বিভিন্ন বই মেধাবী শিক্ষার্থীদের মধ্যে খাতা, কলম ও ব্যাগ উপহার প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আশরাফুল আলম, সিনিয়র সহকারী পুলিশ সুপার, দোহার সার্কেল, ঢাকা। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্সপেক্টর তদন্ত জনাব আজহারুল ইসলাম, চর মামুদপুর ইউনিয়নের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আইয়ুব আলী সহ স্থানীয় ইউপি সদস্য, শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ, স্থানীয় সুধী সমাজ ও সাংবাদিক বৃন্দ। এর আগে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সহকারী পুলিশ সুপার দোহার সার্কেল মহোদয় শিশুদের মধ্যে বঙ্গবন্ধুর জীবন এবং আদর্শ নিয়ে আলোচনা করেন এবং শিশুদের বঙ্গবন্ধুর আদর্শে উজ্জীবিত হয়ে বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ তথা বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ করার জন্য উৎসাহ দেন। উল্লেখ্য, শেখ রাসেল বেসরকারি প্রাথমিক বিদ্যালয়টি দোহারের পদ্মা নদীর তীর ঘেঁষে চর মাহমুদপুর ইউনিয়নের আশ্রয়ন প্রকল্পের মধ্যে অবস্থিত। এখানকার অধিকাংশ শিক্ষার্থী সরকারি আশ্রয়ন প্রকল্পের নির্মিত ঘরে বাস করে এবং তাদের অভিভাবকেরা বিভিন্ন শ্রমজীবী সুবিধাবঞ্চিত এইসব শিশুরা অনেক সময় অভাবের তাড়নায় বিভিন্ন শিশু শ্রমে জড়িয়ে পড়ে ও বিদ্যালয় থেকে ঝরে পড়ে। তাই সুবিধে বঞ্চিত এই শিশুদের মাঝে বই পড়ার সুযোগ ও শিক্ষার স্পৃহা বৃদ্ধির জন্য ঢাকা জেলার পুলিশ সুপারের পক্ষ থেকে বই, ব্যাগ, খাতা, কলম উপহার দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.